পড়তে মন না বসলে কি করবে দেখে নাও। বেশিরভাগ স্টুডেন্টই আজকাল মনোযোগের অভাবে ভোগে। এর প্রধান কারণ অবশ্যই তোমাদের মোবাইল ফোন। মোবাইল এমন একটা জিনিস যা তোমাদের স্টুডেন্ট লাইফে আশীর্বাদ আবার অভিশাপও। এই মোবাইলে গেম খেলা, সিনেমা দেখা, নানা রকম সিরিজ দেখা, মিম দেখা, এসব আকর্ষণ এতটাই বেশি যে আজকের আট থেকে বারো আবার ফার্স্ট ইয়ার থেকে ইউনিভার্সিটি স্টুডেন্ট কম বেশি সবাই তোমরা মনোযোগের অভাবে ভুগছো। পড়তে বসলেই পনেরো মিনিটের মধ্যেই তোমাদের মন উসখুস করে হোয়াটসঅ্যাপ দেখার জন্য, আর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে নানা রকম নোটিফিকেশান দেখা যাচ্ছেই। এতে তোমাদের পড়াশোনার জন্য কী মারাত্মক ক্ষতি হয় তা বোঝানো যাবে না। তাই পড়াশোনায় যাদের যাদের মনোযোগ ঘাটতি আছে তাদের বলবো, পড়াশোনা করার সময় মোবাইলটা হাতের কাছে একদম রেখো না, নয়তো মা বাবার কাছে রেখে দাও। মোবাইলে একটা নোটিফিকেশান সাউন্ড আর তোমরা ডিস্টার্ব হয়ে যাবে। মোবাইল দেখার জন্য একটা নির্দিষ্ট সময় রাখো, ধরো আধা ঘন্টা দুপুরে খাওয়ার পর এবং আধা ঘন্টা রাতে খাওয়ার পর মোবাইল নিয়ে এবং সেই কাজগুলো করে নিলে। এর মধ্যেই তোমরা কলগুলো সেরে নাও। মোবাইল বর্জন করা নয়, সরিয়ে রেখে নিয়ে নিজের পড়াশোনায় মন দাও। এছাড়া এমন একটি জায়গায় পড়তে বসো যেখানে বাইরের কোনো আওয়াজ অথবা কোনো শব্দ তোমার পড়াশোনাকে ব্যাহত করবে না। শান্ত জায়গায় পড়তে বসলে শান্ত মনে পড়া যায়। পড়ার মাঝে ব্রেক নাও। একটানা পড়া একঘেয়েমি নিয়ে আসে, আর একঘেয়েমি থেকে পড়তে আর মন বসতে চায় না। একটা রুটিন বানাও যেখানে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার পড়ার পর ফিফটিন মিনিটসের ব্রেক নাও। সকালবেলা প্রথমে one and half hour mathematics practice করতে পারো, কারণ এই সময় ব্রেন সব থেকে পরিষ্কার এবং শার্প থাকে। ম্যাথস করতে করতেই আগামী পড়াশোনার জন্যে তোমার মন তৈরি করতে পারবে। এরপর ফিফটিন মিনিটসের ব্রেক নিয়ে অন্য কিছু পড়ো বা লেখো। সাবজেক্ট চেঞ্জ করলে পড়তে একঘেয়েমি আসে না, পড়ায় আগ্রহও আসে। এই টিপসগুলি ফলো করে তুমিও তোমার মনোযোগ পড়াশোনাতে লাগাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও এই ধরনের আর কী কী ভিডিও তোমরা চাইছো। আমাদের টিচাররা চেষ্টা করবে সেই ভিডিওগুলো বানিয়ে দেওয়ার জন্যে। আর যদি ভালো লেগে থাকে, তোমরা চাও তোমার বন্ধুরাও এই বেনিফিটটা পাক, তাই তাদের সাথে অবশ্যই শেয়ার করো। আর তোমরা যদি এখনও আমাদের এই নতুন চ্যানেল Matricula Banglaকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এই নতুন চ্যানেল Matricula Banglaকে। আজ তাহলে আসি, টাটা।